যখন কোয়ার্টার থেকে বাড়ি আসি তখন মাথায় অনেক চিন্তাভাবনা নিয়ে আসি যে বাড়ি এসে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক গল্প করব, কিন্তু দেখতে দেখতে কিভাবে দিনগুলো কেটে যায় বোঝাই যায় না। আর কিছুই সেভাবে শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে, ভিডিওই ঠিক মতন দিতে পারি না। মানে রোজই না কোনো না কোনো ব্যস্ততার মধ্যে থাকি, আজ এখানে যেতে হবে, কাল ওদের বাড়ি যেতে হবে, সেরকম একটা ব্যাপার। তা দেখতে দেখতে তো দিনগুলো শেষ হয়ে গেল। কালকে আমাদের মানে ট্রেন, আমরা চলে যাব। আর এইখানে তো সেইভাবে কিছুই আসি, হয়তো 3-4টেই 20 দিনের মধ্যে 3-4টেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, আর কিছুই দিতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে সকালবেলা কেন জানি না একটু চা খেতে ইচ্ছা করলো, গরম তো প্রচণ্ডই আছে, তাও একটু চা খেতে ইচ্ছা করলো, তাই একটু চা বানিয়ে উপরের ঘরে নিয়ে এসেছিলাম, কারণ উপরের ঘরটাকে একটু গোছাবো ভাবলাম। তার জন্য ভাবলাম যে একবারে চাটা নিয়ে যাই, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাবো, কারণ বাইরের ওয়েদারটা একটু ভালোই রয়েছে, মানে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আবার রোদ উঠছে, মানে ঠান্ডা একটু আছে, কিন্তু মানে ওই একটা ভ্যাপসা গরম টাইপেরও রয়েছে। তো উপরের রুমটায় যেহেতু মানে থাকা হয় না কাউরি, তো এই ফাঁকাই পড়ে থাকে। মানে সমস্ত যে কাঁথা টাথাগুলো দেখলে তোমরা, সেগুলো না মা কী করে রোজ নিচে নিয়ে যায়, নিচে নিয়ে গিয়ে ওইখানে বিছানা করে, আমাদের ডাইনিং হলটার ওইখানেই মা বাবা শুয়ে থাকে। আর উপরের ঘরটা পুরো ফাঁকাই পড়ে থাকে। আর উপরের তো বাদবাকি এই সাইডে যে রুমগুলো আমাদের রয়েছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ সেগুলো না এখনও সেভাবে কমপ্লিট হয়নি, মানে শুধু আমরা বানিয়ে রেখে দিয়েছি। সেখানে আরও কী কী মানে করতে হবে না সেগুলো অনেক কাজ বাকি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা উপরে আপাতত আমাদের এই একটা রুমই কমপ্লিট আছে, যেখানে মা বাবা থাকে। কিন্তু এখন উপরে যেহেতু গরমও রয়েছে আর উপরের রুমটার মধ্যে এসি নেই, সেই কারণে মা বাবা নিচেই থাকে। আর আমরা যখন থাকি না তখন মা বাবা আমাদের রুমে থাকে। আর এই যে গাছ দুটো দেখছো, এই দুটো কী গাছ জানি না, ওই ছোটো যেই সাদা ফুল গাছগুলো হয় অনেকটা ওই রকমই দেখতে, কিন্তু মনে হয় না এই গাছগুলোই ফুল ফুটবে। তোমাদের দাদাভাই ওর একটা বন্ধুর সঙ্গে গেছিলো নার্সারিতে, সেইখান থেকে এই গাছ দুটো নিয়ে এসছে। আমাকে কিন্তু অবশ্য অনেক গাছই দেখিয়েছিল যে কী কী আনবো ব্যালকনির জন্য, অনেক গাছ পছন্দ করে শেষমেশ এই দুটো গাছই নিয়ে এসছে।
ব্যালকানিতে ইচ্ছা আছে যে গ্রিন যেই মানে ঘাসগুলো হয় ওই ম্যাট টাইপের, সেগুলো একটু বিছানোর ইচ্ছা আছে। যেহেতু এখানে থাকা হয় না সেই কারণে সেই সব নিয়ে আবার ভাবি, আবার মানে করাও হয় না। তা ফ্রিজটা যাওয়ার আগে একটু ক্লিন করে রেখে যাচ্ছি। আমরা যেহেতু এখানে ছিলাম সেই কারণে ওই খাওয়া দাওয়া মিষ্টি টিষ্টি অনেক কিছুই মানে বেশি পরিমাণে থাকে, আর সমস্ত কিছু ফ্রিজের মধ্যে রয়েছে, একটু মেসি হয়ে গেছে। তাই ভাবলাম যে সমস্ত কিছু নামিয়ে ঠিকঠাক করে একটু গুছিয়ে রেখে যাই। তারপর তো মা রয়েছেই, মা সমস্ত কিছু খেয়াল রেখে দেবে। আর সবজির বাস্কেটটা আর সবজিগুলো বের করলাম না, ব্যাস আপাতত এইভাবেই মুছে নিচ্ছি। আর রান্নাঘরে ওইখানে মা রান্না টান্নার কাজ করছে, তার জন্য না ওই মানে র্যাকগুলো খুলে আর বাইরে নিয়ে যাচ্ছি না, নাহলে ওইগুলো পুরো খুলে যদি একটু ধুতে যাই সেটা একদম মানে পরিষ্কার জায়গায় সাবধানে ধুতে হবে। আর এই যে আমার কেকের যে ফ্লেভারগুলো সেগুলো এখানে নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবছি যে একটু কেক বানাবো, কারণ সমস্ত কিছু যেহেতু অত দূর থেকে বয়ে নিয়ে এসেছি আর কেক তো বানানোই হলো না, তা যেটুকু ক্রিম আছে সেটা দিয়ে একটাই কেক বানিয়ে নেব। ওই যে বললাম যে এখানে আসার পরে সময় হয় না। আর এইখানে ওই যে মিষ্টির ছড়াছড়ি দেখতেই পাচ্ছ, এক প্লেট মিষ্টি সাজিয়ে রেখেছি। মানে এখানে আসলে ওই একটু নানান ধরনের মিষ্টি খাওয়ায়, লোকজন আসলে তারাও নিয়ে আসে, আর আমাদেরও নিজেদেরও এনে রাখা হয়। এই যে ক্রিমটা আবার একটু দেখে রাখলাম যে ক্রিমটা এখানেই রয়েছে, সন্ধ্যার দিকে তাহলে ইচ্ছা আছে যে একটু কেক বানিয়ে সবাইকে খাওয়াবো, কারণ নিচে যেটুকুই শিখে নিয়েছি সেটুকু যদি আবার একটু সবাইকে খাওয়াই, তাদের কাছ থেকে একটু প্রশংসা পাওয়া যায়, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তা এখন কলিংটা দিয়ে ফ্রিজটাও ক্লিন করে নিচ্ছি। আর আমি ফ্রিজের উপরে না একটা ওই ফ্রিজের কভারটা এখনও লাগানো হয়নি, কেনা তো হয়েছে অনেক দিন হয়ে গেছে, কিন্তু কভারটা এখনও ঠিকভাবে লাগানো হয়নি। তা অনেকটা সময় পরে কিন্তু এটা সন্ধ্যার দিকে আবার ভিডিও করছি। তোমাদের বলেছিলাম যে কেক বানাবো, এই যে ক্রিমটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, জানো যে একটু বেশি গরম থাকলেই ক্রিমটা গলে যায়, সেই কারণে। আর আমার কাছে তো মানে কেকের কোনো যন্ত্রপাতিই নেই বলতে পারো, তার জন্য এইভাবে আমি একটা মানে তৈরি করে নিয়েছি এই কৌটা দিয়ে, ওর উপর একটা এরকম প্লেন স্টিলের থালা রেখে দিয়েছি যে যেটা দিয়ে মানে কেকটা আমি একটু ডিজাইন করতে পারি। আর দেখো না এত কিছুই করে নিলাম কিন্তু ফুড কালারটা আনতেই ভুলে গেছি, কারণ পুরোটা তো সাদাই রয়েছে, তা সাদা দিয়েই যেরকম পারবো সেরকম ডিজাইন করে নেব। এখন ফ্লেভারটা বাটার স্কচ ফ্লেভারটা বানাচ্ছি আমি, আর ওই চিনির শিরার মধ্যে একটু বাটার স্কচ ফ্লেভার দিয়ে সেটা ওই ব্রাশ করে দিলাম মানে কেকের ইসের মধ্যে, তাহলে ড্রাই হবে না। এখন এই ক্রিমটা আমি ভরে নিচ্ছি। প্রথমে কেকের চারিদিকটাই ভালো করে ক্রিমগুলো লাগিয়ে নেব। এবার আমি তো এখনও জানি না কোন নজেলটাই কীভাবে মানে কেমন ডিজাইন হবে, যে কোনো একটা দেখি লাগিয়ে যেরকম পারি সেরকম একটা ডিজাইন করে শুধু মোটামুটি বানিয়ে নেব।
অনেক কষ্ট করে এই ডিজাইনটা একটু মোটামুটি বানিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কেমন হয়েছে। আর কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।